lalmonirhat airbase বানাচ্ছি, নতুন করে সংস্কার করা হচ্ছে দেশের বহু পুরনো এয়ারবেসটিকে। দেশের স্বার্থেই এটা করা হচ্ছে। Siliguri তে রাখা মিসাইল দেখেও বেপরোয়া ভাব লক্ষ্য করা হচ্ছে বাংলাদেশ সেনার। কারণ বাংলাদেশ সেনা সাংবাদিক বৈঠকে জানিয়েছে lalmonirhat এয়ারবেসটিকে সচল করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, দেশের স্বার্থেই এটা করা হচ্ছে। লালমনিরহাট অনেক পুরনো এয়ারবেস, ওখানে একটি স্পেস ইউনিভার্সিটি ও এভিয়েশনের কাজেও ব্যবহার করা হবে। চীন এই এয়ারবেস ব্যবহার করবে কিনা এই ব্যাপারে কোনো তথ্য সেনার কাছে নেই। দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো সিদ্ধান্তের আগে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন, বলছেন কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। শোনাবো তিনি ঠিক কি বলেছেন।
চীন রংপুরে একটি হাসপাতাল খোলার উদ্যোগ নিয়েছে এবং তারা হাসপাতালটি রংপুরে এ কারণে করতে চায় যেখানে তারা বিমানবন্দর ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে কি তারা যদি হাসপাতাল স্থাপন করে, সেখানে কি লালমনিরহাট বিমানবন্দরটি কি চীন ব্যবহার করতে পারবে কিনা? ধন্যবাদ আপনাকে।
অনেক লম্বা প্রশ্ন, সহজে উত্তর দিয়ে ফেলি। দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, খুব স্বাভাবিক। লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে। তো উত্তরটা এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে, এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। আমি মনে করি না কোনো সরকার কোনো কিছু চিন্তা না করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। সো এখনও যেহেতু বিষয়টা সামনেই আসেনি, আমার জানাও ছিল না, আপনার কাছ থেকে জানতে পেলাম, তো আমি এটুকু বলতে পারি যে নিরাপত্তা স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে নিশ্চয়ই সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো এটা বিবেচনায় নেবেন, ভেবে দেখবেন, এটা নিয়ে মূল্যায়ন করবেন, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
এ নিয়ে আমাদের আগেই জানিয়েছিলেন ভারতীয় সেনার প্রাক্তন কর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। তিনি জানিয়েছিলেন চীন ও পাকিস্তানের মদতে এই লালমনিরহাট এয়ারবেসকে নতুন করে তৈরি করা হবে, কারণ বাংলাদেশের হাতে অত অর্থ নেই যে তারা এয়ারবেসটিকে নিজেরাই সংস্কার করতে পারবে। এই lalmonirhat এয়ারবেসটি পরে রংপুর ডিভিশনে, Siliguri করিডোর থেকে ভৌগোলিক দিক থেকে খুবই কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই lalmonirhat airbase ব্যবহার করা হয়েছিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হওয়ার পর থেকে এই এয়ারবেসটি অব্যবহৃত অবস্থায় পড়েছিল। সেই সময় তিনি ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
এই যে এই হচ্ছে লালমনিরহাটে কেমন হতে চলেছে এয়ারবেস, যেটা নিয়ে চীনের কাছে রীতিমতো আমন্ত্রণ পত্র নিয়ে চলে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। দেখুন কেমন হতে চলেছে, এটা একটা ফার্স্ট লুক। স্যার যদি একটুখানি বলেন যে এখানে মোটামুটি কি কি থাকে একটা এয়ারবেসে।
একদম ইন্দিরা, প্রথম কথা হচ্ছে এটা এয়ারবেসের থেকে বেশি হচ্ছে একটা কমপ্লিট কংগ্লোমেট অফ ইন্ডাস্ট্রি বানাচ্ছে। এটা ডিফেন্স, অল ডিফেন্স রিলেটেড। এর মধ্যে ইউএভি থাকবে, ইউক্যাপ থাকবে, মিসাইল থাকবে, এয়ার ডিফেন্স সিস্টেম থাকবে, অ্যান্ড এয়ারফোর্স বেস তো নিশ্চিতভাবে আছে, বিভিন্নভাবে ফাইটার, তাদের রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, এই কমপ্লিট একটা বেস বানাতে চাইছে। আমি বুঝতে পারছি না যে এই দেশের, আবার বলছি, যাদের খাওয়ার একবেলার পয়সা নেই, একদম তলানিতে, এবং ওরা এই যে চট্টগ্রাম এবং কক্সবাজারে এই যে রোহিঙ্গাদের ক্যাম্প নিয়ে জুঝতে পারছে না, কারণ ওদের যে ইউনাইটেড নেশন থেকে যে এড আসতো সেটা হাফ হয়ে গেছে পার রোহিঙ্গা।
একদম, হ্যাঁ।
আগে $12 আসতো, এখন $6 আসছে পার রোহিঙ্গা। তো সেই জায়গায় এই এত লক্ষ লক্ষ রোহিঙ্গাদের খাওয়াতে পারছে না, মানে they are being starved to death. সেই জায়গায় একটা ইন্ডাস্ট্রি ভারতের, মানে এই ইন্ডাস্ট্রিটা কে বানাচ্ছে, কারা পয়সা দিচ্ছে, কেন
এই পয়সার কথাটা কর্নেল চৌধুরী, একটা প্রশ্ন আমার মাথার মধ্যে এলো আপনি পয়সার কথাটা বলার সঙ্গে সঙ্গে। অতি সম্প্রতি পাকিস্তানকে আইএমএফ কিছু অর্থ মঞ্জুর করেছে, নিজের দেশে এখন কিছু করার মতো ইনফ্রাস্ট্রাকচার পাকিস্তানের নেই, কারণ পাকিস্তান একেবারে হাঁটু মুড়ে বসে পড়েছে।
$1 বিলিয়ন নেই। Correct correct correct.
তারা কি এখন এখানে ইনভেস্ট করবে, নতুন ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলবে বাংলাদেশে? কারণ আইএসআই তো প্রত্যেকদিন আসা যাওয়া করছে বাংলাদেশে।
দেখুন ইন্দিরা, আমরা অলরেডি ইতিমধ্যে অনেকগুলো আমরা মেঘনাথকে দেখতে পেরেছি, যারা যে রাষ্ট্র ভারতকে আঘাত করছে মেঘের পেছন থেকে। নিশ্চিতভাবে আমি বলতে পারি এর মধ্যে আমাদের ক্যামেরার সামনে বলতে আপত্তি নেই, সত্যিটা বলতে সবাই শুনুক, চীন আছে, তুরস্ক আছে, সাউথ কোরিয়া যদিও আমাদের বন্ধু দেশ, কিন্তু হয়তো ওরা এখানে ইনভেস্ট করবে, আমেরিকার একটা প্রধান partner in making armament ammunition, but প্রধানত তুরস্ক, পাকিস্তান আর চীন, এই তিনটে দেশ আর বাংলাদেশ সবচেয়ে বেশি ইনভেস্ট করবে এই কমপ্লিট যে পার্ক, আমি এটাকে পার্কই বলছি, the defence industry park in Lalmonirhat. এই মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের যে প্রধান যখন চীনে গেল, আপনি যেমন বললেন আপনার ইন্ট্রোডাকশনে একদম কারেক্ট ভাবে আপনি বললেন যে যখন উনি china থেকে ফেরত এলো তখন আমরা জানলাম, হয়তো Aaj Tak Bangla প্রথম এটাকে ব্রেক করে যে lalmonirhat বলে একটা জায়গা আছে, তারপর হয়তো মেনস্ট্রিম অনেক মিডিয়া এই লালমনিরহাটে যে ওখানে একটা এয়ারবেস হবে, এইটা তৈরি করা হবে এবং চীনে এবং পাকিস্তানের মদতে যারা নতুন বন্ধু বাংলাদেশের, পাকিস্তানের সামরিক বাহিনী এবং আইএসআই, তাদের কন্ট্রাক্টরের হেল্পে বলা হয়েছিল যে এই এয়ারবেসটাকে নতুনভাবে সাজিয়ে তোলা হবে এবং চীনের কমপ্লিট সাপোর্ট এবং রিসোর্সেস। বাংলাদেশে তো অতটা টাকাপত্র নেই, একটা পুরো বেস বানাতে গেলে, এয়ারফোর্স বেস বানাতে গেলে অনেক টাকা। আমি দর্শকদের জানিয়ে রাখি, লালমনিরহাট এটা একটা এয়ারফোর্স, এটা রংপুর ডিভিশনে, এবং আমরা যেটা Siliguri করিডোর বলি, চিকেন নেক বলি, এটা থেকে খুব কাছে, অ্যাবাউট 20 থেকে 25 কিলোমিটার, একবারে পাশে ভারতের ইন্টারন্যাশনাল বর্ডারের থেকে। এবং এইটা 1931 সালে ব্রিটেন এটাকে ইউজ করতো অ্যাজ এ বেস, হ্যাঁ, লজিস্টিক বেস ইউজ করতো।
আচ্ছা আচ্ছা।
এবং তারপর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হয়, অ্যালাইড ফোর্স ছিল, সেই অ্যালাইড ফোর্স এই লালমনিরহাটটাকে as an air force base use করতো for campaign and operation against Burma. আর যদি সবার মনে থাকে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে বার্মার অপারেশনে এই lalmonirhat ইউজ করা হতো। তখন তো আর বাংলাদেশ ছিল না, তখন এটা ভারতের অংশ ছিল। সেই সময় আমরা ইউজ করা হয়েছে allied force against Burma campaign. যারা যারা বার্মা ক্যাম্পেইন জানবেন, তা এটা যদি আপনারা লিঙ্ক করেন lalmonirhat আসবে। সেই থেকে ওই lalmonirhat, তারপর 71 যখন ভারত জন্ম দিল রাষ্ট্র, একটা নতুন রাষ্ট্রকে, বাংলাদেশকে জন্ম দিল, তারপর কিন্তু আমরা দেখেছি এটা এই এতদিন এই লালমনিরহাটে যে এয়ারফোর্স বেস, এটা ইউজ না হয়ে হয়ে উনি একটা ওখানে ডিভিশন আছে, মানে ইনফ্যান্ট্রি ডিভিশন আছে, তবে এয়ারফোর্স বেস নেই। তো ওরা চাইছে যে ভারতকে প্রভোক করার জন্যে, মোহাম্মদ ইউনূস অলওয়েজ চাইছে যে আঘাত ভারতকে কিরমভাবে করা যায়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।